হ্যালো এভরিওয়ান, আপনার ফোনের চার্জটা যদি অতি দ্রুত শেষ হয়ে যায়, যদি আপনার ফোনের চার্জটা অতি দ্রুত শেষ হয়ে যায়, তাহলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের ছোট্ট একটা সেটিং দিয়ে দেবো। এই সেটিং যদি আপনার ফোনে করে দেন, আপনার ফোনের চার্জটা আর অতি দ্রুত শেষ হবে না। বর্তমান সময় কি হয়, অনেকের ফোনে আবুল তাবুল সেটিং করে তো আবুল তাবুল সেটিং করার ফলে তাদের ফোনের চার্জটা অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনার ফোনে যদি আবুল তাবুল সেটিং করা থাকে, একটা সেটিং ঠিক করে দেবেন, তারপরে কিন্তু আপনার ফোনের চার্জটা আর অতি তাড়াতাড়ি শেষ হবে না। তো এখন কিভাবে আমরা আমাদের ফোনে এই কাজটা করি, অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি আপনার ফোনের চার্জটা অতি দ্রুত শেষ হয়ে যায়, আপনি কি করবেন, আপনার ফোনে সেটিংসে আসবেন, এই সেটিংসে আসবেন, তারপরে এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারে ঢুকে যাবেন। এই সার্চ বারে ঢোকার পরে আপনি লিখবেন FRINT। এই যে এখানে লেখা আছে দেখেন FRINT, আপনি এই সার্চ বারে লিখবেন FRINT। আমি এটা লিখে দিলাম, তারপরে দেখেন এই যে এখানে দেখেন FRINT, এটা লেখার পরে কিন্তু এই অপশনটা আসছে। আপনি কি করবেন, আপনার ফোনে এই অপশনটা ঢুকে যাবেন, এই অপশনটা ঢুকবেন। ঢুকার পরে এখানে দেখেন ডিফল্ট ফ্রেন্ড সার্ভিস, এই যে এখানে দেখুন ডিফল্ট ফ্রেন্ড সার্ভিস, আপনি এখানে ঢুকবেন, এখানে ঢুকে যাবেন। আবার এখানে দেখেন ডিফল্ট ফ্রেন্ড সার্ভিস, এই অপশনটা যদি আপনার এনেবল থাকে সঙ্গে সঙ্গে এনেবল করে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে কি হবে, আপনার ফোনের চার্জার যদি অতি দ্রুত শেষ হয়ে যায়, আর কিন্তু অতি দ্রুত শেষ হবে না। সবার ফোনে কিন্তু এই সেটিংসটা থাকে। এই সেটিংসটার কাজ হলো আপনার ফোনের চার্জটা 20 থেকে 30% নষ্ট করে ফেলা। দেন সবার ফোনে কিন্তু এই অপশনটা থাকে। এই অপশনের কাজটা হলো আপনার ফোনের চার্জটা 20 থেকে 30% নষ্ট করে ফেলা। তো অবশ্যই আপনার ফোনে এই অপশনটা বন্ধ করে দিবেন। এই অপশনটা বন্ধ করে দিলে আপনার ফোনের চার্জটা অতি দ্রুত শেষ হবে না।
দেন দেখেন তো আমরা কিভাবে এই যে ফোনের সেটিংটা করলাম, আপনি যদি এই সেটিংসটা করে দেন, তারপরে আপনার ফোনের চার্জটা আর তাড়াতাড়ি শেষ হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।